আহ সেই শান্তি। ও আহ আহ সেই শান্তি। আহ, আহা।
ভাই একটু পরেই তোর ফাঁসি, বল তোর শেষ ইচ্ছে কি?
আপনি আমার শেষ ইচ্ছা পূরণ করতে পারবেন স্যার?
অবশ্যই পারবো, তুই ক।
আমার শেষ ইচ্ছাটা হলো আমার ফাঁসিটা আমার গলায় না দিয়ে যেন পায়ের গিরাতে দেওয়া হয়।
হ্যাঁ?
প্রতি নিঃশ্বাসে নাম তোমার। এ আব্বা।
কি হয়েছে রে গাদা?
আরে বরবাদ ছবি হতেছে, টাকা দেন, ছবি দেখতে যাবো।
এ গাদা, কাম করতে করতে আমার জীবন খান বরবাদ হয়ে গেছে। এই দেখ কত কাম করেছি, তুই হামাক দেখ, তোর বরবাদ ছবি দেয়া হয়ে যাবি।
সুত মারেনি পুত, টাকা দেবে না ভালো কথা, আর যদি তুই বাপ না হতিস না তোরে একবার বরবাদ করে দিল মেলাই।
এনে কেডা রে?
আরে ভাই না আমি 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 আইছি ভাই, না আমি।
তুই এনে কি করবার আইছস?
আমি ভাই এনে মুত পারাইছি, তুই কি করবার আইছস?
আমি এনে আকবার আইছি। দূর, আকবারও পারলাম না। এ দোস্ত চাবিটা দেশে।
ওই বেটা তুই গাড়ি চালাইবার পারস, তোর চাবি দিতাম।
এমন কোন গাড়ি বাদ আছে? এক বছর বয়স থেকে গাড়ি চলে, আর ওয়ান ফাইভ জিক্সার মিক্সার সব চালায় থইছি।
তুই কি কস?
তাই।
তুই এক বছর বয়স থেকে গাড়ি চালাস, আমি তো তোর একদিনও দেখলাম না গাড়ি চালাইতে
এ দোস্ত তোর চাবি দোকানে জায়গা কইরে।
ওই বেটা গাড়ি চাবি ইঞ্জিন হইছে সামনে, তুই পিছন দা চাবি ঢোকাস। দেখ তুই এক বছর ধরে গাড়ি চালাস, ভাগি আনতে গা।
আমার ভুল হয়েছে।
তোর ভুল হয়েছে কই থেকে যাই এগুলা? এক বছর ধরে গাড়ি চালা, গাড়ির পিছন দা নিয়ে আসে এরা চাবি ঢোকা।
নেকে দা এক হাজার টাকা নে, খরচ করিস।
আমার আব্বা না চাইতে আমার এক হাজার টাকা দিছে, এরা আমার বাপ না, এরা আমার ভাই।
বন্ধু এখন তো আমি ফাইভ স্টার হোটেলে আছি, তো তোমার সাথে আমি পরে কথা বলি, এখন ব্যস্ত।
বন্ধু এটাই কি তোর ফাইভ স্টার হোটেল? হ্যাঁ, চাপা মারার আর জায়গা পাই না। হ্যাঁ কিরে দোস্ত কি খাস?
তিন দিন ধরে ভাত খাই না, কেউ জিগায় না। এখন এক প্যাকেট বিস্কিট খাই বেড়াইছি, এখন জিগাই বেড়াইছি।
এই কারণেই তোরে কেউ জায়গায় না খাগা তুই যা।